পিন্দন চাইয়া শাড়ি দিমু, ওড়না লাগাইয়া সই গো। ওড়না লাগাইয়া সই গো। নাকো চাইয়া নাক ফুল দিমু, পান্না লাগাইয়া সই গো, পান্না লাগাইয়া সই গো। কি দিয়া সাজাইমু তোরে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়ের আমেজ শুরু হয়ে গেছে। অনেকদিন পর এরকম একটা প্রোগ্রামে আবারও অ্যাটেন্ড করলাম। বোনের গায়ে হলুদ বলে কথা, খালি হাতে কি যাওয়া যায়? তাই ভাবলাম ছোট করে একটা খঞ্চা সাজাই, যেখানে সিজনাল ফল সহ মিষ্টি, এমনকি কাঁচা হলুদ, আলতা এসবও নিয়েছি। তো কেনাকাটা করার পরে আমি গাড়ির ওপরে এভাবে খঞ্চাতে সবকিছু সাজিয়ে নিচ্ছিলাম। অলরেডি 9:30 বেজে গেছে, মানে আমার সবসময় লেট হয় আর কি। বাজারে এত বেশি ভিড় ছিল আর এত গরম ছিল যে আমাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন। আলতা আমার অনেক বেশি পছন্দের, তাই ভাবলাম বোনকে আলতাও পরিয়ে দিব। তো সবকিছু নিয়ে খঞ্চা সাজিয়ে চলে যাচ্ছি তানভীর ভাইয়ার বাসায়। যেহেতু একদমই ঘরোয়া ভাবে আমরা প্রোগ্রামটা করছি, বলতে পারেন ভাইয়াদের প্রোগ্রাম করার ইচ্ছে পূরণ করলো, কারণ তাদের বিয়েতে তেমন একটা কিছু করেছিল না। 5 বছরের অ্যানিভার্সারিতে অন্তত প্রোগ্রাম করে নিজের ইচ্ছেগুলো পূরণ করা হচ্ছে। আসতে নাচতেই আমি হলুদ বাটার জন্য প্রস্তুত হয়ে যাই। মাত্র 20 টাকায় আমি এতগুলো হলুদ পেয়েছি, 2 বাটি ভর্তি হয়ে গেছে বাটার পরে। মাশাআল্লাহ, রাবেয়া আপুকে এত বেশি সুন্দর লাগছিল, আর সুন্দরী সাদিয়া আপুকে তো অল টাইম পারফেক্ট লাগে। তো শুরু করে দিলাম হলুদ বাটা। হলুদ বাটতে আমার ভালোই লাগে, কারণ হাতটা হলুদ হলুদ হয়ে থাকে। এদিকে আলতা দেওয়া শুরু করে দিয়েছে সাদিয়া আপু, রাবেয়া আপুকে দিয়ে দিচ্ছিল। মাঝখানে বরগুলো এসে দিয়ে দিতে চায়, তো ঠিক আছে, বর যেহেতু এত শখ করছে আলতা দিয়ে দেওয়ার, যখন আর পারতেছে না তখন আমি দিয়ে দিলাম। তারপরে আমার দেওয়ার পালা। তার আগে একটু বলতে চাই, যারা হাইট নিয়ে চিন্তায় আছেন, লম্বা হতে চান, তাদের জন্য প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলা আছে, একদমই প্রাকৃতিক সাপ্লিমেন্ট, এমনকি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই। আপনি হালকা কুসুম গরম পানির মধ্যে 1 চামচের মতন মিক্সড করে খেয়ে ফেলবেন, এতে আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়, সাথে হাড়ের গঠন বৃদ্ধি হয়, যার ফলে আপনার উচ্চতাও বৃদ্ধি পায়। Heaven of Probin beauty Facebook page থেকে আপনার এই ফর্মুলাটি পেয়ে যাবেন, পেজটা ক্যাপশনে আছে। তো যেটা বলছিলাম, আমার আলতা অনেক বেশি পছন্দ, তাই রাবেয়া আপু ফার্স্ট আমাকে আলতা দিয়ে দেয়, তারপর আমি নিজে নিজেই দিই, কারণ আমার নিজে দিতে বেশি ভালো লাগে। অ্যান্ড দেখতে চান আমার ফাইনাল পায়ের লুক, ওয়াও, আমার কাছে এত ভালো লাগে। তারপরে রাত চলে আসে আর একটা পায়ে দিয়ে দেওয়ার জন্য, যদিও সে খুব খারাপ ভাবে দিয়ে দিছে। তারপর আর কি দেরি না করে আমরা খঞ্চাগুলো সাজাবো, মানে আদার্স যে খাবারগুলো আছে সেগুলো সাজাবো। তারই মধ্যে আমরা আবার নাচা গানা শুরু করে দিছি। বউকে দেখে বুঝতে পারছেন সে অনেক মজায় আছে, অনেক আনন্দে আছে। খাবার সাজানোর আগে মনে হলো যে ওড়না দিয়ে বউকে আগে নিয়ে আসবো, তো রাতের সাথে একটু দুষ্টুমি করছিলাম, রাত তো দৌড় মেরে ভয়।